নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা জানো যে আর মাত্র হাতে গুনে পঞ্চাশ দিন মতো রয়েছে মিসলেনিয়াস, এবং তারপর ক্লার্কশিপ রয়েছে, ডাব্লিউবিসিএস মেন্স রয়েছে, এসএসসি এমটিএস রয়েছে, রেল রয়েছে। তো বিভিন্ন পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে বিভিন্ন খনিজ পদার্থে বিশ্বে কে এক নম্বরে রয়েছে বা আমাদের রাজ্যে কে এক নম্বরে রয়েছে, এইগুলো থেকে কিন্তু আমরা দেখেছি একটা কি দুটো প্রশ্ন আসে। তো এই টপিকটা তোমরা যদি আজকে ঠিকঠাকভাবে করে নাও তাহলে কিন্তু তোমাদের কোনো রকম আটকাবে না। এবং তোমাদের জন্য আরেকটা অ্যানাউন্সমেন্ট যে এই যে শেষ পঞ্চাশ দিন আমরা গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো এই মিসলেনিয়াসের, অবশ্যই তোমরা কিন্তু ভিডিওগুলো দেখো এবং অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে যারা দেখছো কমেন্ট করবে যে তোমাদের আরও ভিডিও প্রয়োজন কিনা এরকম টপিক টাইপের, ঠিক আছে? তো দেখো, প্রথম আমরা জানবো এই যে এই যে টপিকটা থেকে আমরা দেখবো শুধু এমসিকিউ দেখবো না, আমরা একটু থিওরিও দেখে নেবো। তো দেখো, প্রথম যে খনিজ আমরা কাকে বলে, ভূ ভূপৃষ্ঠে বা ভূ গর্ভে শিলাস্তূপ থেকে প্রাপ্ত মুক্ত মৌল বা যৌগ যা থেকে ধাতু এবং অধাতু পাওয়া যায় তাদেরকে খনিজ বলে, ইংরেজিতে মিনারেলস বলা হয়, ঠিক আছে? তো এবার আমরা চলে আসবো যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষা আসে। দেখো, প্রথম বলছে কয়লা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? এটা কিন্তু বহুবার পরীক্ষা এসছে। তো উত্তর কী হবে? উত্তর হবে চায়না। চায়না হচ্ছে বিশ্বের মধ্যে এক নম্বর দেশ যেখানে সবথেকে বেশি কয়লা উৎপাদন হয়। আর যদি বলে দ্বিতীয় স্থানে কী আছে, দ্বিতীয় স্থানে কিন্তু আমাদের ভারতবর্ষ আছে। অনেক সময় ঘুরিয়ে এটা দেওয়া হয় যে কয়লা উৎপাদনে দ্বিতীয় স্থান অধিকার করেছে কে, সেটা হচ্ছে ভারতবর্ষ, বা ভারতবর্ষ কততম স্থানে আছে, সেটা হচ্ছে দ্বিতীয় স্থানে আছে, ঠিক আছে? এবং এখান থেকে আরও একটা ইনফরমেশান জেনে রাখো যে টপ কোল রিজার্ভে আমাদের ঝাড়খণ্ড, ভারতবর্ষের যে ঝাড়খণ্ড রাজ্য আছে সেটা হচ্ছে টপ কোল রিজার্ভ, রিজার্ভের ক্ষেত্রে টপে রয়েছে ঝাড়খণ্ড, ঠিক আছে? তো এবার এখান থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা জেনে নেবো যেগুলো বারবার পরীক্ষা আসে। দেখো যে এটাও ডাব্লিউবিসিএসে একবার এসেছিলো যে লার্জেস্ট লিগনাইট রিজার্ভ কোথায় রয়েছে, সেটা কিন্তু তামিলনাড়ুতে রয়েছে, ঠিক আছে? এবং ভারতবর্ষে কোথায় সর্বপ্রথম যে ফার্স্ট কোলফিল্ড কোথায় বা কোল মাইন কোথায় ছিল, সেটা হচ্ছে রানীগঞ্জ, আমাদের পশ্চিমবঙ্গের রানীগঞ্জে। এবং সতেরোশো চুয়াত্তর সালে এই যে কোলফিল্ড থেকে কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা কয়লা উত্তোলন করা হয়েছিল। এবং এখান থেকে একটা গুরুত্বপূর্ণ যে কোল ইন্ডিয়া যে আমাদের রয়েছে, যে কোল ইন্ডিয়া, এই কোল ইন্ডিয়া হেডকোয়ার্টার কোথায়, এটা কিন্তু আমাদের কলকাতাতে অবস্থিত, ঠিক আছে? নেক্সট আমরা দেখব যে পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ, সেটা হচ্ছে ইউএসএ, এবং দ্বিতীয় স্থানে আছে রাশিয়া। রাজস্থান হচ্ছে টপ স্টেট, অর্থাৎ পেট্রোলিয়াম উৎপাদনে সবথেকে প্রথম স্থানে আছে হচ্ছে রাজস্থান। আচ্ছা, এখান থেকে গুরুত্বপূর্ণ যে ইনফরমেশানগুলো আমরা জানবো পরীক্ষা আসে, যে ভারতবর্ষের প্রথম কোথায় এই যে ফার্স্ট অয়েল ডিপোজিট এটা আবিষ্কার করা হয়েছিল কোথায়, সেটা হচ্ছে ডিগবয়, আসামের ডিগবয় কিন্তু এটা হয়েছিল। এবং ন্যাচারাল গ্যাস ইন্ডাস্ট্রি উনিশশো ষাটের দশকে ডিসকভারি হয়েছিল কোথায়, আসাম এবং গুজরাটে, ঠিক আছে? নেক্সট আমরা দেখে নেবো ইউরেনিয়াম। তো ইউরেনিয়াম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ, সেটা হচ্ছে কাজাকিস্তান। এবং অন্ধ্রপ্রদেশ সবথেকে বেশি কিন্তু ইউরেনিয়াম উৎপন্ন করে। নেক্সট আমরা দেখব যে থোরিয়াম, থোরিয়াম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ, সেটা কিন্তু আমাদের ভারতবর্ষ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যেহেতু ভারতবর্ষ প্রথমে রয়েছে এবং দ্বিতীয় স্থানে আছে চায়না, এবং কেরালায় সবথেকে বেশি থোরিয়াম কিন্তু পাওয়া যায়।
নেক্সট হিরে। তো হিরে উৎপাদন যে উৎপাদনের প্রথম স্থান অধিকার করেছে রাশিয়া। তা এটা যদি আমরা দেখে নিই যে সবথেকে বেশি হিরে উৎপন্ন হয় কোথায়? মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ কিন্তু এমন একটি রাজ্য যেখানে কিন্তু হিরে যে পাওয়া যায় এবং পান্না বলে একটা জায়গা আছে মধ্যপ্রদেশের, সেটা সেই পান্না খনি আছে, ঠিক আছে। তো সেখানে কিন্তু হিরে পাওয়া যায় এবং এই পান্নাটাকে এর জন্য কিন্তু পান্নাকে বলা হয় the city of diamond, নাম মানে মাথায় রাখবে, স্ট্যাটিক জিকে হিসেবে কিন্তু অনেক সময় দিয়ে থাকে। নেক্সট সোনা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? সেটা হচ্ছে চীন। এবং আমাদের ভারতবর্ষে যদি বলে সোনা উৎপাদনের প্রথম স্থান, সেটা হচ্ছে কর্ণাটক। এইট্টি পার্সেন্ট গোল্ড কিন্তু কর্ণাটক থেকে আসে এবং এর জন্য কর্ণাটককে ল্যান্ড অফ গোল্ড বলা হয়। কোলার যে কোলার গোল্ড ফিল্ড, যেটাকে কে জি এফ বলা হয়, কোলার গোল্ড ফিল্ড, এটা কিন্তু লার্জেস্ট গোল্ড মাইন আমাদের দেশের মধ্যে, ঠিক আছে। তো নেক্সট রূপো উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? সেটা হচ্ছে মেক্সিকো। মেক্সিকো প্রথম স্থান অধিকার করেছে এবং রাজ্যের মধ্যে বললে রাজস্থান। রাজস্থান কিন্তু সারা দেশের মধ্যে সিক্সটি পার্সেন্ট যে সিলভার উৎপাদন করে কিন্তু রাজস্থান। নেক্সট আমরা দেখবো লোহা। লোহা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। উড়িষ্যা কিন্তু সবথেকে বেশি লোহা উৎপন্ন করে। নেক্সট তামা। তামা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? সেটা হচ্ছে চিলি। চিলি। এবং ভারতবর্ষের যদি বলে কোন রাজ্য, সেটা হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ কিন্তু তেপ্পান্ন শতাংশ কপার কিন্তু প্রোডাকশান দেয়। Next bauxite. Bauxite উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া সবথেকে বেশি বক্সাইট উৎপন্ন হয় এবং যদি রাজ্যের মধ্যে বলে তাহলে উড়িষ্যায় সবথেকে বেশি যে বক্সাইট পাওয়া যায়। Next lithium. তো লিথিয়াম তোমরা জানো বর্তমান যুগে বিভিন্ন গুরুত্বপূর্ণ যে একটা উপাদান হচ্ছে লিথিয়াম। লিথিয়াম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। লিথিয়াম কিন্তু একটা গুরুত্বপূর্ণ পদার্থ বর্তমান যুগের সঙ্গে যদি তাল মিলিয়ে চলতে হয়। তো এখানে কিন্তু কিছুদিন আগে একটা কারেন্ট অ্যাফেয়ার্স, এখানে এই প্রশ্নটা আসতে পারে কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে, যে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কিন্তু ফার্স্ট টাইম ইন্ডিয়ার যে হিস্ট্রিতে লিথিয়াম রিজার্ভ যেটা five point nine million tons Jammu কাশ্মীরে কিন্তু পেলো, কি রিয়াজি ডিস্ট্রিক্ট, রেজি ডিস্ট্রিক্টে পেলো, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে দিতে পারে। নেক্সট পারদ উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? সেটা হচ্ছে চায়না। আমাদের প্রতিবেশী দেশ চায়না পারদ উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে।
এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু চারশো চব্বিশটা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে একশো নব্বইখানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, দশখানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, দশটা মিনি মক টেস্ট, পঁচিশটা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা না, রেল থেকে শুরু করে এসএসসি সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একই প্ল্যাটফর্মে।
সেল চলছে এবং এই সেলের মাধ্যমে যেই ইয়ারলি পাস প্রোটার দাম ছশো নিরানব্বই টাকা এবং পাঁচশো নিরানব্বই টাকা ছিল, সেটা বর্তমানে কিন্তু দাম পাঁচশো সাতাশ টাকা এবং এর ওপর আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে যদি তোমরা ইউজ কুপন কোড বলে একটা জায়গা রয়েছে, সেখানে তোমরা GK Mania লিখে অ্যাপ্লাই করো, তাহলে আরও টুয়েলভ পার্সেন্ট এই পাঁচশো সাতাশের ওপর ছাড় পেয়ে যাচ্ছ এবং নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা পারচেস করতে পারো। এবং এই যে দুটো প্রশ্ন, এই দুটো প্রশ্ন তো খুবই গুরুত্বপূর্ণ, বহুবার পরীক্ষা এসছে।
যে সবথেকে বেশি অভ্র উৎপাদন হয় কোথায়, সেটা হচ্ছে চায়নাতে। আর যদি বলে ভারতের পিএসসিতে এটা একটা ফেভারিট প্রশ্ন যে কোন রাজ্যে সবথেকে বেশি অভ্র উৎপাদন হয়, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে কিন্তু সবথেকে বেশি উৎপন্ন যে অভ্র উৎপন্ন হয় এবং অন্ধ্রপ্রদেশের নেল্লোর ডিস্ট্রিক্ট আছে, এখানে সবথেকে বেস্ট কোয়ালিটি যে অভ্র কিন্তু পাওয়া যায়। এবং এই অভ্র কিন্তু মেনলি ইউজ হয় ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রির জন্য। এটা কিন্তু সায়েন্স হিসেবে একবার প্রশ্ন এসেছিলো, অভ্র কী কাজে ব্যবহার করা হয়, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব যে টিন উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ, সেটা হচ্ছে চীন। চীন টিন উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে এবং ভারতবর্ষের মধ্যে বললে ছত্তিশগড় এমন একটা রাজ্য যেখানে টিন উৎপন্ন হয় সবথেকে বেশি। আচ্ছা, নেক্সট ম্যাঙ্গানিজ। ম্যাঙ্গানিজ উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কি? সাউথ আফ্রিকা। এবং মধ্যপ্রদেশ সবথেকে বেশি ম্যাঙ্গানিজ কিন্তু উৎপন্ন করে। এই, এই ছিল তোমাদের যে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং এরকম করে কিন্তু গুরুত্বপূর্ণ টপিকগুলো যেগুলো পিএসসির বিভিন্ন পরীক্ষায় বারবার করে আসে, বিশেষ করে মিসলিনিয়াস, ডাব্লিউবিসিএস এবং যে ক্লার্কশিপ, সেই টপিকগুলো কিন্তু আমরা একে একে করিয়ে দেবো। তো অবশ্যই ভিডিও এই টপিকগুলো তোমাদের প্রয়োজন কিনা তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাও এবং তোমাদের মাথায় যদি কোনো টপিক থাকে যেখান থেকে প্রশ্ন কীরমভাবে আসে সেগুলো জানতে চাও, সেটা টপিকটা আমাদের কমেন্ট সেকশনে লেখো, আমরা সেই টপিক নিয়েও কিন্তু ভিডিও নিয়ে আসবো এবং আমাদের যে বাছাই করা টপিকগুলো আছে সেগুলো কিন্তু আমরা করিয়ে দেবো। অবশ্যই কিন্তু পর্যাপ্ত কমেন্টগুলো তোমরা করো। ধন্যবাদ।